বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো, জান, আল্লাহর জমিনে থেকে তার খেয়ে তার সাথে অনেক নাফরমানি করেছি, আর করতে চাই না, বাঁচবো তোমার সাথে, মরবো তোমার সাথে, বাট হালালে থেকে মরতে চাই, হারাম অবস্থায় মরতে চাই না। Let's convert our relationship, চলো এটাকে হালাল করে নেই। আল্লাহর উপর ভরসা করে তুমি যদি হারামকে হালালে কনভার্ট করো, আল্লাহর কসম করে বলি, তিনি তোমাকে অবশ্যই সাহায্য করবেন ইনশা আল্লাহ। So brothers, take this message seriously. আর কয়েকদিন পরেই যেহেতু কোরবানির ঈদ, এই চান্স কিন্তু মিস করা যাবে না। এই কোরবানির ঈদে তুমি যদি বিয়ে করো, তাহলে এক্সট্রা তেমন খরচও করতে হবে না, কোরবানির গোশত দিয়ে ওয়ালিমার কাজ ছাড়া হয়ে যাবে। Am I right or am I right? So this is the perfect time to convert. আল্লাহ, এই সিঙ্গেল ভাই বোনদেরকে তুমি এই ঈদে কাপল বানিয়ে দাও, তাদের লাইফে এমন perfect and permanent life partner drop করো, যাদেরকে পেয়ে তারা দুনিয়া এবং আখেরাতে সফল হবে। এভরিওয়ান সে আমিন।